নমস্কার বন্ধুরা, bithika village cooks চ্যানেলে স্বাগত জানাই। রান্নাঘরে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে রুই মাছের ঝোল পটল আলু দিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশান বেলটা তোমরা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ভিডিও শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। উনুন জেলে দিয়েছি, আর আমি আগে থেকে মাছের মধ্যে হলদি আর নুন মাখিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। এই যে এই পাশে আছে। মাছটা অনেকটা বড় আছে রুই মাছ। আর কড়ার মধ্যে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। যারা যারা আমার ভিডিও দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে তো খুব কষ্ট হয়, তোমরা হয়তো ভাবছো কোনো কষ্ট নয়, তোমরা একদিন ভিডিও করে দেখবে কতটা কষ্ট হয়। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভেজেছিলাম, মাছের তেলটা একটু বেশি হয়ে গেছে, কড়ার মধ্যে রয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আলু আর পটল ভেজে নেব। আলু পটলকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মাছের ঝোলটা তুলবো। প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। আজকে যে মাছের ঝোলটা করছি পুরোপুরি বাটা মশলা, আর বাটা মশলা তরকারি কান্না ভালো লাগে। আর এইদিকে কথা বলতে বলতে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব রসুন বাটা, তারপরে দেব আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, আর দিয়ে দেবো ধনে বাটা। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, উপর থেকে তেল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো টমেটো বাটা। ভালো করে কষানো হয়ে গেছে, এবার লবণ দেবো। তারপরে দিয়ে দেবো বান্না ধোয়া জল, অল্প দেবো। কালারটা খুব সুন্দর চলে এসছে। তারপরে দিয়ে দেবো জল, বেশি পরিমাণে লাগবে। রসাটা ফুটে গেছে, এরপরে দিয়ে দেবো আলু আর পটলটা যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দেবো। মাছের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কেটে দেখাচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। পরিষ্কার করে নিয়ে খেতে বসে পড়েছি। কি কি রান্না করেছি আগে দেখে নাও। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এদিকে পুঁইখাড়ার তরকারি বৈতাল দিয়ে করেছি। এই যে খাচ্ছি। এবার খাবো মাছের ঝোল। এই মাছটা দেখো কত সুন্দর হয়েছে, খাচ্ছি।
সুপার হয়েছে রান্না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। এখন খাই।